নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এমনভাবে পানি দিতে হবে যাতে সমস্ত আলুগুলো ডুবে ডুবে থাকে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। এদিকে আমি কাঁচা সরিষা এগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি যাতে কোনো প্রকার মাটি বা ধুলাবালি থাকলে পরিষ্কার হয়ে যায়। চুলাতে এখন শুকনো মরিচটা প্রথমে ভেজে নিব। শুকনো মরিচটা অবশ্যই কিন্তু তেল ছাড়া ভেজে নিতে হবে, কারণ তেল ছাড়া শুকনো মরিচ ভাজার অন্যরকম একটা গন্ধ আসে, সেটা কিন্তু ভর্তার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে দেয়। ভাজা হয়ে গেলে শুকনো মরিচটা এক সাইডে রেখে দিলাম। কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে প্রথমে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা গোটা রসুনের কোয়া আমি নিয়ে নিয়েছি। দুই মিনিটের মতো ভেজে দিয়ে দিব তিনটা পেঁয়াজের কুচি। এগুলোকে এখন আমি ভেজে নিব। হালকা বেরেস্তা করে ভেজে নামিয়ে রেখে রাখলাম। এখন প্রথমে বাটানোড়ায় আমি শুকনো মরিচটা বেটে নিব। শুকনো মরিচটা বাটা হয়ে গেলে প্রথমে বেছে বেছে রসুনগুলো তুলে নিচ্ছি, কারণ রসুনগুলো একদম মিহি পেস্ট করে নিব। আর এদিকে পেঁয়াজ যে বেরেস্তা আছে এগুলো আধ থেতলা করে নিয়ে নিব। বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো আমি আধ থেতলা করে বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে এখন সরিষাটা বেটে নিব। কাঁচা সরিষা খেতে কিন্তু অনেকটাই মজা, আর এটা যদি ওলকচুর সাথে মিক্স হয় তো কাঁচা সরিষার যে একটা একটা কাঁচা ঝাঁজ, সেটা যে ভর্তা এত মজা। শুকনা মরিচের ঝাল আর সরিষার বাটার যে ঝাল, সেটা মিলে ওল কচু ভর্তার টেস্টটা কিন্তু একদমই আলাদা। আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন কতটা মজা। তো সরিষাটা বাটা হয়ে গেলে ওল কচুগুলো আমি এভাবে বেটে নিব। এভাবে সমস্ত ওল কচুগুলো বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে সমস্ত উপকরণগুলো এখন ওল কচুর সাথে আমি মেখে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এগুলো ভালোভাবে হাতে চটকে চটকে মেখে নিলে তৈরি হয়ে যাবে আমার সর্ষে দিয়ে ওল কচু ভর্তার রেসিপি। শেষে আমি এখানে আর কিছুটা সরিষার তেল অ্যাড করে দিব, যাতে কাঁচা সরিষার একটা এক্সট্রা একটা ঝাঁজ আর একটু ভর্তার টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে নোটিফিকেশনটা অল রাখবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।